Hello everyone, welcome back to my channel. আমার আজকের Recipe হচ্ছে আস্ত তেলে ডোবা জলপাইয়ের আচার। এই আস্ত তেলে ডোবা জলপাইয়ের আচার খিচুড়ি অথবা গরম ভাতের সাথে খুবই মজা লাগে। তো চলুন দেখা যাক আমি কিভাবে এই তেলে ডোবা আস্ত জলপাইয়ের আচার তৈরি করছি। এখানে আমি জলপাইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জলপাইগুলোর গায়ের মধ্যে আমি দাগ কেটে নিচ্ছি। আর এইভাবে দাগ কেটে নিলে জলপাইয়ের ভিতরে যে মশলাটা দেব সেটা এর মধ্যে লেগে যাবে। এখানে আমি এক কেজির মতো জলপাই নিয়েছি। জলপাইগুলোর মধ্যে আমি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লবণ দিয়ে দিলাম। এরপরে আমি হলুদের গুঁড়া আর লবণ জলপাইগুলোর মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। জলপাইগুলোকে আমি অফ ক্যামেরায় রোদের মধ্যে দুই ঘন্টার মতো শুকাতে দেব। জলপাইগুলোকে রোদের মধ্যে শুকিয়ে নিলে জলপাইয়ের আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এরপরে চুলার মধ্যে একটি প্যান বসিয়ে নিয়ে এর মধ্যে আমি কিছু সংখ্যক শুকনা মরিচ টেলে নেব। দুই চামচ পরিমাণ পাঁচফোড়ন, এগুলোকেও আমি ভালোভাবে টেলে নিয়ে অফ ক্যামেরায় এগুলোকে আমি গুঁড়া করে নেব। এখন আমি এই প্যানের মধ্যে দুই কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দেব আর দিয়ে দেব কিছু সংখ্যক শুকনা মরিচ। এগুলোকে আমি হালকা ভেজে নিয়ে এর মধ্যে আমি আগে থেকে শুকিয়ে রাখা জলপাইগুলো এর মধ্যে দিয়ে দেব আর এগুলোকে আমি ভালোভাবে একটু ভেজে নেব। জলপাইগুলোর মধ্যে আমি তিন টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সরিষার বাটা। মশলাগুলো জলপাইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। জলপাইগুলোর মধ্য থেকে অনেকটা পরিমাণে পানি বের হয়েছে। এই পানিটাকে আমি চুলার আঁচে শুকিয়ে নেব আর জলপাইগুলোকে অনবরত নাড়তে থাকবো। যতক্ষণ পর্যন্ত পানিটা শুষে না নেয় ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো। জলপাইগুলোর মধ্যে এখন আমি এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, টেলে রাখা মরিচের গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়াগুলো দিয়ে দিলাম। জলপাইগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর অনবরত নাড়তে থাকব। এভাবে অনবরত নাড়তে থাকব। এরপরে জলপাইগুলোকে আমি একটি পাত্রে নামিয়ে নেব। আস্ত জলপাইয়ের আচারটা আমার হয়ে গিয়েছে। এখন আমি একটি বয়মের মধ্যে জলপাইগুলোকে তেলের মধ্যে ডুবিয়ে রাখব।
জলপাইগুলোকে আমি একটি বয়ামের মধ্যে ঢেলে রেখেছি। যে কোনো আচার কাচের বয়মে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এই জলপাই আচারটা আমি কিছুদিন পর পর রোদে দেব। কিছুদিন পর পর রোদে দিলে জলপাইয়ের আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।